অতীতের ইতিহাসের জন্য জনগণের কাছে ক্ষমা চান জামায়াতকে ফারুক। বিএনপি নেতা নজরুল ইসলাম খান মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি। এবং সর্বশেষ জানাবো আরপিও সংশোধন, পলাতক আসামিরা নির্বাচনের অযোগ্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নুরুল হকের শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে ভিড় না করার অনুরোধ। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে। তাকে আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। ফেসবুক পোস্টে বলা হয়েছে, আগের চেয়ে নূরের শারীরিক অবস্থার কিছুটা অবনতি হওয়ার ডাক্তার এই মুহূর্তে তাকে সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখতে বলেছেন। হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে সে পরিবেশ ব্যাহত হচ্ছে। আরো বলা হয়, দলীয় নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের কাছেও অনুরোধ, দয়া করে হাসপাতালে ভিড় না করে যার যার অবস্থান থেকে আল্লাহর কাছে তার সুস্থতার জন্য প্রার্থনা করুন। গত 29শে আগস্ট সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে প্রথম দফায় সংঘর্ষের পর রাত 8:30টার দিকে দ্বিতীয় দফায় সংঘর্ষ বাধে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে। এ সময় দুই দলের নেতাকর্মীদের সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তখন জাপা কার্যালয়ের সামনে অবস্থান করেছিলেন নূর। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করেন পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। এর মাঝখানে পড়ে নূর আহত হন। এরপর থেকে তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বিএনপি নেতা নজরুল ইসলাম খান মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হয়েছেন। দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এই তথ্য নিশ্চিত করেছেন। গত 21শে আগস্ট চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডের ব্যাংককে যান। চিকিৎসা শেষে 29শে আগস্ট ঢাকায় ফেরার কথা থাকলেও চিকিৎসকদের পরামর্শে তিনি সিঙ্গাপুর যান। সেখানে পূর্বের হৃদরোগ বিশেষজ্ঞ প্রফেসর লিম ইয়েন টেং এর তত্ত্বাবধানে চিকিৎসা নিতে 30শে আগস্ট সিঙ্গাপুরে পৌঁছান। 31শে আগস্ট সিঙ্গাপুর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায়ও অংশ নেন তিনি। পরে চিকিৎসকের পরামর্শে 2রা সেপ্টেম্বর তাকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত হয় এবং 3রা সেপ্টেম্বর বিকেলে তিনি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকের পরামর্শে 2রা সেপ্টেম্বর তাকে হাসপাতালে ভর্তি করার সিদ্ধান্ত হয় এবং 3রা সেপ্টেম্বর বিকেলে তিনি মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ভর্তি হন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার খোঁজ খবর নিচ্ছেন এবং 3রা সেপ্টেম্বর বিকালে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গেও তিনি কথা বলেছেন। নজরুল ইসলাম খানের দ্রুত আরোগ্য কামনায় বিএনপি ও তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। আরপিও সংশোধন, পলাতক আসামিরা নির্বাচনের অযোগ্য। জুলাই অভ্যুত্থানে পলাতক আওয়ামী লীগ নেতাদের অনেকেই হত্যা, গণহত্যা সহ গুরুতর অপরাধের দায়ে অভিযুক্ত। তারা ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে থেকে দেশকে অস্থিতিশীল করার নানামুখী চক্রান্তে লিপ্ত রয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকায় দলটির দলীয় ব্যানারে নির্বাচন করার সুযোগ নেই। বড় ষড়যন্ত্রের অংশ হিসেবে একদিকে আওয়ামী লীগ নির্বাচন বানচাল করে দেশকে অস্থিতিশীল করতে চাইছে, অন্যদিকে অন্য দলের ব্যানারে অথবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে আওয়ামী লীগ নেতারা নির্বাচনে অংশ নিয়ে প্রভাব সৃষ্টি করতে পারে। তাদের এসব দুরভিসন্ধি দেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য হুমকি হয়ে উঠতে পারে। এহেন বাস্তবতায় বিদ্যমান আরপিও সংশোধন করে পলাতক ও ফেরারি আসামিদের নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণার প্রস্তাব করেছে নির্বাচন কমিশন। প্রস্তাবে নির্বাচনে মোতায়েন সশস্ত্র বাহিনীকে সংজ্ঞায়িত করার পাশাপাশি তার দায়িত্ব ও ক্ষমতার আওতায় সুনির্দিষ্ট করা হয়েছে। এছাড়াও স্থানীয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের সভাপতি এবং সদস্য পদে থাকলে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না থাকা সহ সংশোধিত গণপ্রতিনিধিত্ব আদেশের কিছু গুরুত্বপূর্ণ ইতিবাচক পরিবর্তনের প্রস্তাব করা হয়েছে। আরপিও সংশোধনের প্রস্তাবটি এখন মন্ত্রিপরিষদে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। দেশের প্রখ্যাত ও প্রথিতযশা আইনবিদরা নির্বাচন কমিশনের এই প্রস্তাবকে সমর্থন করেছেন। আইনজ্ঞ শাহদীন মালিক নির্বাচন কমিশনের এই প্রস্তাবকে সমর্থন করে এর যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করার উপর তাগিদ দিয়েছেন। জুলাই অভ্যুত্থানের পরবর্তী bangladesh ও অন্তর্বর্তী সরকার নানামুখী সংকট ও রাজনৈতিক অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে। এর বাইরেও দেশে বিদেশে পালিয়ে ও আত্মগোপনে থাকা পতিত আওয়ামী লীগ নেতাকর্মী ও পতিত স্বৈরাচারের দোসর সুবিধাভোগীরা অন্তরালে থেকে দেশ বিরোধী ও গণতান্ত্রিক অগ্রযাত্রা নস্যাৎ করতে একের পর এক ষড়যন্ত্র, অপতৎপরতা ও প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। তাদের এসব ষড়যন্ত্রমূলক অপতৎপরতার পাশাপাশি নির্বাচন নিয়ে দেশের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই গণ অভ্যুত্থানের সহযোগী রাজনৈতিক দলগুলোর মধ্যকার মতবিরোধের কারণে নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার আশঙ্কা এখনো ঘুরপাক খাচ্ছে। এমতো অবস্থায় আইনের ফাঁক ফোকরে পতিত স্বৈরাচারের দোসররা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেলে কি অবস্থা হতে পারে তা সহজেই অনুমেয়। তবে আদালতে আত্মসমর্পণ করার পর বিচারাধীন ব্যক্তিও নির্বাচন করার সুযোগ পেতে পারেন। দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা নস্যাৎ করে শত শত মানুষ গুম খুনের দায়ে অভিযুক্ত, দেশ থেকে শত শত কোটি টাকা পাচার করে আইনের হাত থেকে পালিয়ে বেড়ানো ব্যক্তি আইনের চোখে অপরাধী। এমন ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ থাকতে পারে না। পলাতক অনুপস্থিত ব্যক্তি নির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ রহিত করতে সংশোধিত আরপিওতে অনলাইনে মনোনয়নপত্র দাখিলের সুযোগও রহিত করা হচ্ছে বলে জানা যায়। নির্বাচনে মনোনয়নপত্রের হলফনামায় প্রার্থী দেশে বিদেশে থাকা সব সম্পদের বিবরণ বাধ্যতামূলক করা হয়েছে। অতীতে বিনা ভোট ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংখ্যাগরিষ্ঠ আসনে বিজয়ী হয়ে সরকার গঠনের যে দৃষ্টান্ত রয়েছে, তারই প্রেক্ষিতে সংশোধিত আরপিওতে একমাত্র প্রার্থীর ক্ষেত্রে না ভোটের বিধান রাখার প্রস্তাব করা হয়েছে। বাস্তব অবস্থার প্রেক্ষাপটে যে কোনো আসনে নির্বাচন বাতিলের ক্ষমতা দেওয়া হয়েছে সংশোধিত আরপিওতে। শুধু একটি নির্বাচনের জন্য জুলাই গণঅভ্যুত্থান সংগঠিত হয়নি, এর সাথে রাষ্ট্র মেরামত তথা রাষ্ট্রের আমূল সংস্কারের প্রত্যাশা জড়িত রয়েছে। এ কারণে নির্বাচনের পূর্বে জুলাই সনদ চূড়ান্তকরণ, বিভিন্ন সেক্টরের সংস্কার প্রস্তাব এবং পতিত ফ্যাসিস্টের গুম খুনের সাথে জড়িতদের বিচারের প্রসঙ্গটি বারবার উঠে আসছে। তবে একটি স্বচ্ছ, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের জন্য মধ্য দিয়ে গণতান্ত্রিকভাবে প্রতিষ্ঠিত সরকারই গণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন নিশ্চিত করতে পারে। সেক্ষেত্রে প্রথমে নির্বাচনী আইন ও বিধি ব্যবস্থার সংস্কার অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার বিষয় হিসেবে গণ্য হচ্ছে। নির্বাচন কমিশনের আরপিও সংশোধনের প্রস্তাবে তারই প্রতিফলন ঘটেছে।
সংস্কার কমিশনের প্রস্তাবের শুরুতে নির্বাচন কমিশন দ্বিমত প্রকাশ করলেও আলোচনা পর্যালোচনার পর কিছু কিছু ক্ষেত্রে ঐকমত্যে পৌঁছানোর মধ্য দিয়ে আরপিও সংশোধনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। 1972 সালের গণপ্রতিনিধিত্ব আদেশের 46টি অনুচ্ছেদে প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব অনুমোদনের জন্য আইন মন্ত্রণালয় ভোটিংয়ের জন্য পাঠিয়েছে নির্বাচন কমিশনের সচিবালয়। তবে আমাদের ইতিহাস ও অভিজ্ঞতার আলোকে বলা যায়, সুষ্ঠু নির্বাচন কিংবা সুশাসন নিশ্চিত করতে আইনই যথেষ্ট নয়। আইনের সঠিক প্রয়োগ নিশ্চিত করতে নির্বাচন কমিশনের কর্মকর্তা, কর্মচারী, স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সংশ্লিষ্ট রাজনৈতিক দল ও নাগরিক সমাজের যথাযথ ভূমিকা থাকতে হবে। বিশেষত আইন প্রয়োগকারী সংস্থা এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের পেশাদারি মনোভাব, দক্ষতা, নিরপেক্ষতা ছাড়া আইনের সুফল নিশ্চিত করা সম্ভব নয়। যে প্রিজাইডিং অফিসারকে ভোট কেন্দ্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেওয়া হচ্ছে, তার ব্যক্তিগত শিক্ষা, দক্ষতা ও নিরপেক্ষতা নিশ্চিত করার দায়িত্ব রিটার্নিং অফিসার সহ নির্বাচন কমিশনের সংশ্লিষ্টদের উপর বর্তায়। আরপিও সংশোধনের মধ্য দিয়ে দেশে একটি বিশ্বমানের জাতীয় নির্বাচনের দৃষ্টান্ত স্থাপিত হবে, এটাই দেশের মানুষের প্রত্যাশা। অতীতের ইতিহাসের জন্য জনগণের কাছে ক্ষমা চান। জামাতে ইসলামীকে অতীতের ইতিহাসের জন্য দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, দয়া করে আস্তে আস্তে রাজনৈতিক কৌশল পরিবর্তন করুন, জনগণের কাছে ক্ষমা চান। অতীতের ইতিহাসে দোষ ত্রুটি থাকলে ক্ষমা চেয়ে আসুন। একদিকে বলেন পিআর না হলে নির্বাচনে যাব না, অন্যদিকে বলেন গণভোট না হলে নির্বাচনে যাব না। জয়নুল আবেদিন ফারুক বলেন, শুধু শেখ হাসিনা নয়, শেখ মুজিবের অধীনেও নির্বাচন সুষ্ঠু হয়নি। দিল্লির প্ররোচনায় bangladesh এর কিছু লোক যদি আবারও আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে, এই ইউনূস সরকারের নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেন, তাহলে জনগণ প্রতিহত করবে। নির্বাচনকে বানচাল করার জন্য নানা পদ্ধতি, নানা কায়দা, পিআর, মব সৃষ্টির প্রক্রিয়া শুরু হয়েছে। ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। তিনি আরো বলেন, জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য 16 বছর ধরে অনেক চেষ্টা করা হয়েছে। মানুষের হৃদয় থেকে শহীদ জিয়ার নাম মুছতে পারেনি। পাথর মেরে ছবি ভেঙে ফেলা হয়, কিন্তু হৃদয় থেকে নাম মুছে ফেলা যায় না। BNP chairperson.